নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই nityananda academy-তে। তোমাদের জন্য আরও একটি খুবই গুরুত্বপূর্ণ ফুল মক টেস্টের ক্লাস নিয়ে চলে এসেছি। বিগত বছরের এবং পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলিকে বাছাই করে নিয়েই আজকের এই 60 নম্বরের ফুল মক টেস্ট। তোমরা অবশ্যই ক্লাসটিকে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবে এবং প্রতিটি প্রশ্নের উত্তর তোমরা করার চেষ্টা করবে। এই মক টেস্টগুলি হচ্ছে তোমাদের শেষ মুহূর্তের সেরা মক টেস্ট, তাই প্রতিটি প্রশ্নই তোমরা অত্যন্ত মনোযোগ সহকারে দেখবে। আর আমাদের চ্যানেলের যারা আগের আপলোড করা খুবই গুরুত্বপূর্ণ ক্লাসগুলি দেখোনি, তোমরা সেই ক্লাসগুলিকে অবশ্যই দেখে নেবে। তোমরা গুরুত্বপূর্ণ ক্লাসগুলি একটি প্লেলিস্টের মধ্যে পেয়ে যাবে। আর তোমাদের বিশেষ সুবিধার জন্য সেই প্লেলিস্টের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, তোমরা সেই লিঙ্কে ক্লিক করেই সমস্ত ক্লাসগুলিকে দেখে নিতে পারবে। আর তোমরা দেখে নাও, আমাদের অনলাইন পেইড মক টেস্টের কোর্স চলছে, যারা নিতে ইচ্ছুক তোমরা হোয়াটসঅ্যাপ নম্বরে মেসেজ করবে, ফোন করার কিন্তু কোনো দরকার নেই। তাহলে চলো আর দেরি না করে আজকের খুবই গুরুত্বপূর্ণ ফুল মক টেস্টের ক্লাসটিকে শুরু করা যাক। তো আজকের মক টেস্টের প্রথম প্রশ্ন দেখে নাও। মহামহোপাধ্যায় হরপ্রসাদ শাস্ত্রী কর্তৃক আবিষ্কৃত চর্যাচর্য বিনিশ্চয় বা চর্যাপদ গ্রন্থটিতে রয়েছে মোট 21 জন পদকর্তার পদ, মোট 26 জন পদকর্তার পদ, মোট 24 জন পদকর্তার পদ, নাকি উপরের কোনোটি নয়? তো কোনটি হবে সঠিক উত্তর? প্রত্যেকে সঠিক উত্তর লাইভ চ্যাটে অ্যান্সার করবে। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে মোট 24 জন পদকর্তার পদ। পরবর্তী 2 নম্বর প্রশ্ন দেখো, দৌলত কাজী সতী ময়না বা লোরচন্দ্রানী কাব্যের কাহিনী সংগ্রহ করেছেন মৈনা কৌশত কাব্য থেকে, সেকেন্দারনামা কাব্য থেকে, সৈফুল মুলক বদিউজ্জামাল কাব্য থেকে, নাকি হপ্তপয়কর কাব্য থেকে? প্রত্যেকের সঠিক উত্তর জানাও, কোনটি হবে সঠিক উত্তর? তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নম্বর ক, মিয়া সাধনের মৈনা কৌশত কাব্য থেকে দৌলত কাজী সতী ময়না বা লোরচন্দ্রানীর কাহিনী সংগ্রহ করেছেন। চলো 3 নম্বর প্রশ্নে, বিদ্যাসাগরের ভ্রান্তিবিলাস গ্রন্থটির উৎস হল অভিজ্ঞান শকুন্তলম, সীতার বনবাস, বৈতাল পঁচিশি, নাকি কমেডি অফ এরর্স? কোনটি হবে সঠিক উত্তর? প্রত্যেকে সঠিক উত্তর জানাও। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে কমেডি অফ এরর্স। 4 নম্বর প্রশ্ন, বাংলা সাহিত্যের চতুর্দশপদী কবিতা প্রথম লিখেছিলেন কে? রামমোহন রায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, রবীন্দ্রনাথ ঠাকুর নাকি মধুসূদন দত্ত? তো কোনটি হবে সঠিক উত্তর? তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান নম্বর ঘ, মধুসূদন দত্ত। 5 নম্বর প্রশ্ন, বঙ্কিমচন্দ্রের লেখা বাংলা সাহিত্যের প্রথম উপন্যাস হল কপালকুণ্ডলা, চন্দ্রশেখর, দুর্গেশ নন্দিনী নাকি রাজসিংহ? তো কোনটি হবে সঠিক উত্তর? প্রত্যেকে সঠিক উত্তর জানাও। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে দুর্গেশ নন্দিনী।
পরবর্তী প্রশ্ন, ত্রিপুরার ইতিহাস নিয়ে লেখা রবীন্দ্রনাথের নাটকটির নাম কি? চিত্রাঙ্গদা, মালিনী, বিসর্জন নাকি রাজা ও রানী? কোনটি হবে সঠিক উত্তর? তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে বিসর্জন। পরবর্তী প্রশ্ন, শাহজাহান নাটকটির প্রকাশকাল কত? 1907, 1908, 1909 নাকি 1910? শাহজাহান নাটকটির প্রকাশকাল কত? প্রত্যেকে সঠিক উত্তর জানাও। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে 1909 খ্রিস্টাব্দ। 8 নম্বর প্রশ্ন দেখো, আধুনিক গীতিকাব্যের প্রথম সচেতন কবিকে? অক্ষয় কুমার বড়াল, রবীন্দ্রনাথ ঠাকুর, সত্যেন্দ্রনাথ দত্ত নাকি বিহারীলাল চক্রবর্তী? আধুনিক গীতিকাব্যের প্রথম সচেতন কবিকে? তো আধুনিক গীতিকাব্যের প্রথম সচেতন কবি হচ্ছেন বিহারীলাল চক্রবর্তী। বিহারীলাল চক্রবর্তীকে কী বলা হয়? বাংলা গীতিকবিতার ভোরের পাখি। এই আখ্যাটি দিয়েছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। চলো পরবর্তী প্রশ্নে, হাঁসুলি বাঁকের উপকথা উপন্যাসটির লেখককে? শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, মানিক বন্দ্যোপাধ্যায় নাকি তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়? তো কোনটি হবে সঠিক উত্তর? প্রত্যেকে সঠিক উত্তর জানাও। হাঁসুলি বাঁকের উপকথা উপন্যাসটির লেখককে? তো হাঁসুলি বাঁকের উপকথা উপন্যাসটির লেখক হচ্ছেন তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। এটি হচ্ছে আঞ্চলিক উপন্যাস। চলো পরবর্তী প্রশ্নে, আরণ্যক গ্রন্থটি হল নাটক, রম্য রচনা, ছোট গল্প নাকি উপন্যাস? কোনটি হবে সঠিক উত্তর? প্রত্যেকে সঠিক উত্তর কমেন্ট করে জানাও। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে উপন্যাস। আরণ্যক গ্রন্থের রচয়িতাকে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। চলো পরবর্তী প্রশ্নে, আবার আসিব আমি বাংলার নদী মাঠ ক্ষেত ভালোবেসে উদ্ধৃত অংশটির কবি হলেন কে? কাজী নজরুল ইসলাম, জীবনানন্দ দাশ, বুদ্ধদেব বসু নাকি রবীন্দ্রনাথ ঠাকুর? আবার আসিব আমি বাংলার নদী মাঠ ক্ষেত ভালোবেসে উদ্ধৃত অংশটির কবিকে? প্রত্যেকে সঠিক উত্তর জানাও। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে জীবনানন্দ দাশ। পরবর্তী প্রশ্ন, মানিক বন্দ্যোপাধ্যায়ের আসল নাম কি? অবোধ কুমার বন্দ্যোপাধ্যায়, প্রবোধ কুমার বন্দ্যোপাধ্যায়, বিমল কুমার বন্দ্যোপাধ্যায় নাকি নির্মল কুমার বন্দ্যোপাধ্যায়? প্রত্যেকে সঠিক উত্তর কমেন্ট করে জানাও কী হবে। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে প্রবোধ কুমার বন্দ্যোপাধ্যায়।
13 নম্বর প্রশ্ন, ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায় রাঢ় দেশের জাতীয় কাব্য হিসেবে চিহ্নিত করেছেন কোন কাব্যকে? মনসামঙ্গল কাব্যকে, চণ্ডীমঙ্গল কাব্যকে, ধর্মমঙ্গল কাব্যকে নাকি অন্নদামঙ্গল কাব্যকে? কোনটি হবে সঠিক উত্তর? প্রত্যেকে সঠিক উত্তর জানাও। সুনীতি কুমার চট্টোপাধ্যায় কোন কাব্যকে রাঢ় দেশের জাতীয় কাব্য হিসেবে চিহ্নিত করেছেন? তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে ধর্মমঙ্গল কাব্যকে। পরবর্তী প্রশ্ন, গঠনগত বিচারে বাক্যকে কয় ভাগে বিভক্ত করা যায়? 5 ভাগে, 4 ভাগে, 3 ভাগে নাকি 2 ভাগে? তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে 4 ভাগে। কী কী? সরল, জটিল, যৌগিক এবং মিশ্র বাক্য। চলো পরবর্তী প্রশ্নে, চাউল মুড়ি শব্দ দুটির উৎস হল তৎসম শব্দ, দেশি শব্দ, তদ্ভব শব্দ নাকি বিদেশি শব্দ? তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে দেশি শব্দ। চাউল মুড়ি এগুলি হচ্ছে দেশি শব্দ। পরবর্তী প্রশ্ন, ট বর্গ অর্থাৎ ট, ঠ, ড, ঢ মূর্ধন্য উচ্চারণ বৈশিষ্ট্য অনুযায়ী এদেরকে বলা হয় মূর্ধন্য বর্ণ বা প্রতিবেষ্টিত বর্ণ, কণ্ঠবর্ণ বা জিহ্বামূলীয় বর্ণ, দন্তবর্ণ নাকি ওষ্ঠবর্ণ? তো কোনটি হবে সঠিক উত্তর? প্রত্যেকে সঠিক উত্তর জানাও কী হবে। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান নম্বর ক, মূর্ধন্য বর্ণ বা প্রতিবেষ্টিত বর্ণ। পরবর্তী প্রশ্ন, রিক্সা থেকে রিস্কা এই ধ্বনি পরিবর্তনের মূলগত ধ্বনিতাত্ত্বিক কারণ হল স্বরভক্তি, স্বরসঙ্গতি, ধ্বনি বিপর্যয় নাকি ধ্বন্যাগম? কোনটি হবে সঠিক উত্তর? প্রত্যেকে সঠিক উত্তর জানাও। রিক্সা থেকে হচ্ছে রিস্কা, এটি কী ধরনের ধ্বনি পরিবর্তন? তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে ধ্বনি বিপর্যয়। তো ধ্বনি বিপর্যয় কি? একই শব্দের অন্তর্গত দুটি ব্যঞ্জন ধ্বনি পরস্পর যদি স্থান পরিবর্তন করে তাকে বলা হয় ধ্বনি বিপর্যয়। চলো পরবর্তী প্রশ্নে। পরবর্তী প্রশ্ন, ভক্তি থেকে হয়েছে ভকতি অংশের ধ্বনিতত্ত্বজনিত পরিবর্তনের কারণ হল অপিনিহিতি, অভিশ্রুতি, সমীভবন নাকি স্বরভক্তি? তো কোনটি হবে সঠিক উত্তর? প্রত্যেকে সঠিক উত্তর জানাও। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে স্বরভক্তি। তো স্বরভক্তি কি? দুটি যুক্ত ব্যঞ্জনের মাঝে স্বরধ্বনি এসে যুক্ত ব্যঞ্জনকে পৃথক করে দেওয়ার রীতিকে বলা হয় স্বরভক্তি। চলো পরবর্তী প্রশ্নে, লাউসেন চরিত্রটি পাওয়া যায় চণ্ডীমঙ্গল কাব্যে, মনসামঙ্গল কাব্যে, অন্নদামঙ্গল কাব্যে নাকি ধর্মমঙ্গল কাব্যে? কোনটি হবে সঠিক উত্তর? প্রত্যেকে সঠিক উত্তর জানাও। লাউসেন চরিত্রটি আমরা কোন কাব্যে পাই? তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে ধর্মমঙ্গল কাব্যে।
20 নম্বর প্রশ্ন, পদ্মাবতীর রচয়িতা হলেন দৌলত কাজী, মোহাম্মদ আলাউদ্দিন, মাগন ঠাকুর নাকি সৈয়দ আলাওল? কোনটি হবে সঠিক উত্তর? প্রত্যেকের সঠিক উত্তর জানাও। পদ্মাবতী অনুবাদমূলক কাব্যের রচয়িতাকে? তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে সৈয়দ আলাওল। 21 নম্বর প্রশ্ন, সাধের আসন কাব্যটির রচয়িতা হলেন বিহারীলাল চক্রবর্তী, রঙ্গলাল বন্দ্যোপাধ্যায়, রবীন্দ্রনাথ ঠাকুর নাকি মধুসূদন দত্ত? সাধের আসন কাব্যটির রচয়িতাকে? তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে বিহারীলাল চক্রবর্তী। পরবর্তী প্রশ্ন, প্রথম বাংলা সার্থক ঐতিহাসিক ট্র্যাজেডি নাটকটির নাম কি? পদ্মাবতী, কৃষ্ণকুমারী, শর্মিষ্ঠা নাকি শাহজাহান? কোনটি হবে প্রথম বাংলা সার্থক ঐতিহাসিক ট্র্যাজেডি নাটক? তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে কৃষ্ণকুমারী। পরবর্তী প্রশ্ন, রবীন্দ্রনাথের মুক্তধারা একটি রূপক নাটক, ঐতিহাসিক নাটক, পৌরাণিক নাটক নাকি গীতিনাট্য? কোনটি হবে সঠিক উত্তর? প্রত্যেকে সঠিক উত্তর জানাও। রবীন্দ্রনাথের মুক্তধারা একটি, তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে রূপক নাটক। পরবর্তী প্রশ্ন, পরিব্রাজক গ্রন্থটির লেখক হলেন প্রমোদ চৌধুরী, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, স্বামী বিবেকানন্দ নাকি তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়? তো পরিব্রাজক গ্রন্থটির লেখক হচ্ছেন স্বামী বিবেকানন্দ। পরবর্তী প্রশ্ন, নীলদর্পণ নাটকের প্রকাশক ছিলেন উইলিয়াম কেরি, মোহাম্মদ শহীদুল্লাহ, রোগ সাহেব নাকি লং সাহেব? তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে লং সাহেব, অর্থাৎ জেমস লং। আর মধুসূদন দত্ত নীলদর্পণ নাটকের ইংরেজি অনুবাদ করেছিলেন। নীলদর্পণ নাটকের ইংরেজি অনুবাদক মধুসূদন দত্ত এবং সেই অনুবাদটির প্রকাশক হলেন লং সাহেব, অর্থাৎ জেমস লং। চলো 26 নম্বর প্রশ্নে, ইন্দ্র মুখ তুলিয়া যেন কি বলিতে গেল, কিন্তু বলিতে না পারিয়া সমস্ত মুখ তার অকারণে রাঙা হইয়া উঠিল। কিন্তু এখানে কোন প্রকার অব্যয়? বৈকল্পিক অব্যয়, সংকোচক অব্যয়, ব্যতিরেকাত্মক অব্যয় নাকি হেতুবাচক অব্যয়? তো কিন্তু এখানে কোন প্রকার অব্যয় হবে? প্রত্যেকেই সঠিক উত্তর জানাও। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে সংকোচক অব্যয়। সংকোচক অব্যয় কী হয়? আকাঙ্ক্ষিত ফলটি না বুঝিয়ে তার বিপরীত ফলটি প্রকাশ করে, সেটি হচ্ছে সংকোচক অব্যয়। চলো 27 নম্বর প্রশ্নে, নির্ভীক শব্দে যে উপসর্গটি ব্যবহৃত হয়েছে সেটি কী অর্থে? মন্দ, অভাব, অতিরিক্ত নাকি নিকট? কোনটি হবে সঠিক উত্তর? প্রত্যেকে সঠিক উত্তর জানাও। নির্ভীক শব্দে যে উপসর্গটি ব্যবহৃত হয়েছে সেটি কী অর্থে? তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অভাব অর্থে।
পরবর্তী 28 নম্বর প্রশ্ন, নিচের কোনটি রূঢ় শব্দের উদাহরণ? পালক, হস্তি, পঙ্কজ নাকি দাতা? তো নিচের যে শব্দটি হচ্ছে রূঢ় শব্দ সেটি হচ্ছে হস্তি। তো রূঢ় শব্দ কি? যে শব্দের প্রকৃতি প্রত্যয়গত অর্থ এবং ব্যবহারিক অর্থ সম্পূর্ণ পৃথক সেটি হচ্ছে রূঢ় শব্দ। হস্তি এর প্রকৃতি প্রত্যয়গত অর্থ হচ্ছে যার হাত আছে, কিন্তু ব্যবহারিক অর্থ কি? হস্তি মানে হাতি। তো বুঝতে পারছো দুটি সম্পূর্ণভাবে পৃথক, তাই এটি হয়ে যাবে রূঢ় শব্দ। চলো পরবর্তী প্রশ্নে, ঢল ঢল কাঁচা অঙ্গের লবণী অবনী বহিয়া যায়। ঢল ঢল হলো দ্বিরুক্ত শব্দের শব্দদ্বৈত, যুগ্ম শব্দের শব্দদ্বৈত, পদবিকারবাচক শব্দদ্বৈত নাকি বিপরীতার্থক যুগ্ম শব্দের শব্দদ্বৈত? তো কোনটি হবে সঠিক উত্তর? প্রত্যেকের সঠিক উত্তর কমেন্ট করে জানাও। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে দ্বিরুক্ত শব্দের শব্দদ্বৈত। যখন একটি শব্দ পরপর দুইবার উচ্চারিত হয় সেটা হচ্ছে দ্বিরুক্ত শব্দের শব্দদ্বৈত। চলো পরবর্তী প্রশ্নে, নিরীক্ষণ ও গোসাই শব্দটি হলো যথাক্রমে অর্ধতৎসম দেশি, তৎসম অর্ধতৎসম, অর্ধতৎসম দেশি, তৎসম তদ্ভব। তো কোনটি হবে সঠিক উত্তর? তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে তৎসম এবং তদ্ভব। নিরীক্ষণ এটি হচ্ছে তৎসম শব্দ, গোসাই এটি হচ্ছে তদ্ভব শব্দ। গোস্বামী থেকে হয়েছে গোসাই। তো চলো পরবর্তী প্রশ্নে, আলপিন আলকাতরা কোন ভাষার শব্দ? আরবি, ফার্সি, পর্তুগিজ নাকি তুর্কি? তো আলপিন ও আলকাতরা এই শব্দ দুটি হচ্ছে পর্তুগিজ শব্দ। চলো পরবর্তী প্রশ্নে। পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিত কোনটি অভিশ্রুতির উদাহরণ? রাখিয়া রাইখা, সত্য সত্য, পটুয়া পটো, চন্দন চন্দন। তো কোনটি হবে সঠিক উত্তর? তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে পটুয়া থেকে হয়েছে পটো, এটি হচ্ছে অভিশ্রুতির উদাহরণ। তো চন্দন থেকে চন্দন এটি কিসের উদাহরণ? সমীভবনের উদাহরণ। রাখিয়া থেকে রাইখা এটি হয়ে যাবে উপনিহিতির উদাহরণ। সত্য থেকে সত্য এটিও উপনিহিতির উদাহরণ। চলো পরবর্তী প্রশ্নে, ভিখারি থেকে ভিখিরি ধ্বনি পরিবর্তনের এ সূত্রকে বলে অনন্য স্বরসঙ্গতি, মধ্যগত স্বরসঙ্গতি, পরাগত স্বরসঙ্গতি নাকি প্রগত স্বরসঙ্গতি? তো ভিখারি থেকে হয়েছে ভিখিরি, এটি হয়ে যাবে মধ্যগত স্বরসঙ্গতি।
তো মধ্যগত স্বরসঙ্গতি কি? যখন পূর্ববর্তী স্বরধ্বনি এবং পরবর্তী স্বরধ্বনির প্রভাবে মাঝের স্বরধ্বনি পরিবর্তন হয়ে যায়, সেটি হয়ে যাবে মধ্যগত স্বরসঙ্গতি। চলো পরবর্তী প্রশ্নে। প্রকৃতি প্রত্যয় নির্ণয় করুন দাশরথী। দশরথ যোগ স্নি, দশরথ যোগ স্ন, দশরথ যোগ স্নিক, দশরথ যোগ স্নেহ। তো কোনটি হবে সঠিক উত্তর? তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান নম্বর ক, দশরথ যোগ স্নি। চলো পরবর্তী প্রশ্নে। ঝড় থামলে আমরা দরজা খুললাম। এখানে ঝড় হলো নিরপেক্ষকর্তা, উহ্যকর্তা, সমধাতুজকর্তা নাকি উপবাক্যীয় কর্তা? তো ঝড় এখানে কোন প্রকার কর্তা হবে? প্রত্যেকে সঠিক উত্তর কমেন্ট করে জানাও। তো ঝড় এটি হয়ে যাবে নিরপেক্ষ কর্তা। নিরপেক্ষ কর্তা কি? যখন একটি বাক্যে সমাপিকা ক্রিয়া এবং অসমাপিকা ক্রিয়ার পৃথক পৃথক কর্তা থাকে, তখন অসমাপিকা ক্রিয়ার কর্তাই হচ্ছে নিরপেক্ষ কর্তা। এখানে সমাপিকা ক্রিয়ার কর্তা হচ্ছে আমরা এবং অসমাপিকা ক্রিয়ার কর্তা হচ্ছে ঝড়, তাই ঝড় হয়ে যাবে এটি নিরপেক্ষ কর্তা। চলো পরবর্তী প্রশ্নে। কণ্ঠাগত কোন সমাসের উদাহরণ? সম্বন্ধ তৎপুরুষ, অধিকরণ তৎপুরুষ, অপাদান তৎপুরুষ নাকি নিমিত্ত তৎপুরুষ? কণ্ঠাগত কোন সমাসের উদাহরণ? তো কণ্ঠাগত এটি হয়ে যাবে অধিকরণ তৎপুরুষের উদাহরণ। 37 নম্বর প্রশ্ন, রাম বুদ্ধিমান কিন্তু শ্যাম নিতান্তই নির্বোধ কোন শ্রেণীর বাক্য? সরল বাক্য, জটিল বাক্য, যৌগিক বাক্য নাকি মিশ্র বাক্য? কোনটি হবে সঠিক উত্তর? তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে যৌগিক বাক্যের উদাহরণ। চলো পরবর্তী প্রশ্নে। ব্যাপ্ত, আচ্ছাদিত, বিস্তারিত এটি শব্দার্থ পরিবর্তনের কোন রীতি? অর্থবিস্তার, অর্থ সংকোচ, অর্থ সংক্রম নাকি অর্থ অপকর্ষ? তো কোনটি হবে সঠিক উত্তর? প্রত্যেকে সঠিক উত্তর কমেন্ট করে জানাও। তো এটি শব্দার্থ পরিবর্তনের যে রীতি সেটি হচ্ছে অর্থবিস্তার। শোক খেয়ে গেছে তার শিরদাঁড়া, বুকের পাঁজর, জলুস নাকি রক্তের কমজোর কণিকা? কোনটি হবে সঠিক উত্তর? তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে রক্তের কমজোর কণিকা। চলো পরবর্তী প্রশ্নে। Guardians are benefactors but sometimes they act like the worst malefactors কথাটি বলেছেন কে? লাবক, এমারসন, কারমাইকেল নাকি কেশব সেন? তো কোনটি হবে সঠিক উত্তর? প্রত্যেকে সঠিক উত্তর জানাও। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে এমারসন।
41 নম্বর প্রশ্ন, বাইজি সেজে হরিদার রোজগার হয়েছিল 10 টাকা 8 আনা, 8 টাকা 10 আনা, 7 টাকা 10 আনা নাকি 5 টাকা 10 আনা? তো কোনটি হবে সঠিক উত্তর? প্রত্যেকে সঠিক উত্তর জানাও। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে 8 টাকা 10 আনা। 42 নম্বর প্রশ্ন, পরশুরামের কুঠার গ্রন্থটির রচয়িতাকে? বনফুল, সুবোধ ঘোষ, প্রেমেন্দ্র মিত্র নাকি লীলা মজুমদার? পরশুরামের কুঠার গ্রন্থটির রচয়িতাকে? তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে সুবোধ ঘোষ। 43 নম্বর প্রশ্ন, অম্বুরাশি সুতা যার মৃত্যু সংবাদ নিয়ে এসেছিল রাঘবের, বীরবাহুর, কুম্ভকর্ণের নাকি মেঘনাদের? তো কোনটি হবে সঠিক উত্তর? প্রত্যেকের সঠিক উত্তর জানাও। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে বীরবাহুর। 44 নম্বর প্রশ্ন দেখো, কলকাতা জয়ের ইতিহাস তুমি জানো, কাকে কথা বলা হয়েছে? সিরাজ, ওয়াটস, মীরমদন নাকি গোলাম হোসেন? কলকাতা জয়ের ইতিহাস তুমি জানো, কাকে এ কথা বলা হয়েছে? তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে ওয়াটস। তো কে বলেছিলেন এই কথাটি? সিরাজ। 45 নম্বর প্রশ্ন দেখো, শব্দের ত্রিবিধ শক্তির প্রথমটি হলো লক্ষণা, ব্যঞ্জনা, যোগ্যতা নাকি অভিধা? শব্দের ত্রিবিধ শক্তির প্রথমটি কি? তো শব্দের ত্রিবিধ শক্তির প্রথমটি হচ্ছে অভিধা। পরবর্তী প্রশ্ন, অস্ত্রের বিরুদ্ধে গান কবিতায় অস্ত্র ফেলো কথাটি কতবার ব্যবহৃত হয়েছে? দুইবার, তিনবার, চারবার নাকি ছয়বার? তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে তিনবার ব্যবহৃত হয়েছে। পরবর্তী 47 নম্বর প্রশ্ন, সেটি অগোচর পদার্থ কোনটিকে অগোচর বলা হয়েছে? আত্মতত্ত্ব, গতিতত্ত্ব, ঐক্যতত্ত্ব নাকি কোনোটি নয়? তো যেটিকে অগোচর পদার্থ বলা হয়েছে সেটি হচ্ছে ঐক্যতত্ত্ব। ডাকটিকিট কবিতায় কতগুলি দেশের নাম পাওয়া যায়? 10টি, 11টি, 12টি নাকি 13টি? ডাকটিকিট কবিতায় কতগুলি দেশের নাম পাওয়া যায়? তো ডাকটিকিট কবিতায় 13টি দেশের নাম পাওয়া যায়। তো কোন কোন সেই দেশ? যুক্তরাজ্য, চিলি, পেরু, ফিজি, মিশর, সুদান, চীন, পারস্য, জাপান, তুর্কি, রুশ, ফ্রান্স, গ্রিস। চলো পরবর্তী প্রশ্নে, ফোকলা দিগম্বর গ্রন্থের রচয়িতা হলেন নারায়ণ গঙ্গোপাধ্যায়, শক্তি চট্টোপাধ্যায়, প্রেমেন্দ্র মিত্র নাকি ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায়? তো কোনটি হবে সঠিক উত্তর? প্রত্যেকে সঠিক উত্তর কমেন্ট করে জানাও। ফোকলা দিগম্বর গ্রন্থের রচয়িতাকে? তো ফোকলা দিগম্বর গ্রন্থের রচয়িতা হচ্ছেন ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায়।
পরবর্তী প্রশ্ন, life and experiences of a Bengali chemist রচনাটি কার? জগদীশচন্দ্র বসু, প্রফুল্লচন্দ্র রায়, মেঘনাদ সাহা নাকি সুনীতি কুমার চট্টোপাধ্যায়? তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে প্রফুল্লচন্দ্র রায়। পরবর্তী 51 নম্বর প্রশ্ন, বিয়ে বাড়ির একটা নেমন্তন্ন খাওয়া মানে এক এক বছরের আয়ু কমে যাওয়া, কথাটি বলেছেন কে? লীলাবতী, ক্ষিতীশ, ডাক্তার রায় নাকি বিষ্ণুধর? বিয়ে বাড়ির এক একটা নেমন্তন্ন খাওয়া মানে এক এক বছরের আয়ু কমে যাওয়া, কথাটি কে বলেছেন? তো এই কথাটি বলতেন ডাক্তার রায়। মাদ্রাজ জাতীয় সাঁতার চ্যাম্পিয়নশিপে মেয়েদের বিভাগে ম্যানেজার কে ছিলেন? প্রাণবিন্দু বিশ্বাস, হরিচরণ, প্রণতি ভাদুরী নাকি ধীরেন ঘোষ? মাদ্রাজে জাতীয় সাঁতার চ্যাম্পিয়নশিপে মেয়েদের বিভাগে ম্যানেজার কে ছিলেন? তো প্রত্যেকের সঠিক উত্তর কমেন্ট করে জানাও। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে প্রণতি ভাদুরী। 53 নম্বর প্রশ্ন, প্রফেসর শঙ্কুর মালির নাম কি? বিধুশেখর, প্রহ্লাদ, হরকিষণ নাকি নিউটন? প্রত্যেকের সঠিক উত্তর কমেন্ট করে জানাও। প্রফেসর শঙ্কুর মালির নাম কি? তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে হরকিষণ। পরবর্তী প্রশ্ন, সোনেপত্তি থেকে শঙ্কু যে ঔষধটি তৈরি করেছিলেন তার নাম হলো মার্জারিন, মিরাকিউরল, বটিক ইন্ডিকা নাকি সমনোলিন? তো কোনটি হবে সঠিক উত্তর? প্রত্যেকের সঠিক উত্তর কমেন্ট করে জানাও। সোনেপত্তি থেকে শঙ্কু যে ঔষধটি আবিষ্কার করেছিলেন সেটির নাম কি? তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে মিরাকিউরল। পরবর্তী প্রশ্ন, the big C কার আত্মজীবনী? মোপাসা, আন্তন চিকভ, গার্সিয়া মার্কেস নাকি Langston Hughes? The big sea কার আত্মজীবনী? তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে ল্যাংস্টন হিউজ। চলো পরবর্তী প্রশ্নে, মৃচ্ছকটিক নাটকের নায়ক হলেন চারুদত্ত, শর্বিলক, দুর্দুরক নাকি মাথুর? মৃচ্ছকটিক নাটকের নায়ককে? তো মৃচ্ছকটিক নাটকের নায়ক হচ্ছেন Charudatta. The death of Ivan Ilyich কার লেখা? William Shakespeare, Leo Tolstoy, Hemingway নাকি T S. Eliot? The death of Ivan Ilyich কার লেখা? তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে লিও টলস্টয়। পরবর্তী প্রশ্ন, ল্যাংস্টন হিউজের প্রথম কবিতা হল not without laughter, the Negro artist and the racial mountain, the big sea, the Negro speaks of river. তো কোনটি হবে সঠিক উত্তর? প্রত্যেকে সঠিক উত্তর কমেন্ট করে জানাও। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে the Negro speaks of river.
চলো পরবর্তী প্রশ্নে, ডিস্টাং অ্যান্ড ওয়ারহেট কার আত্মজীবনী? Ernest Hemingway, Langston Hughes, T S Eliot নাকি গেটে? কোনটি হবে সঠিক উত্তর? প্রত্যেকে সঠিক উত্তর কমেন্ট করে জানাও। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে গেটে। পরবর্তী প্রশ্ন, গিরি এবার আমার উমা এলে আর উমা পাঠাবো না কার রচিত পদ? কমলাকান্ত ভট্টাচার্য, রামপ্রসাদ সেন, ভারতচন্দ্র নাকি রূপরাম চক্রবর্তী? তো কোনটি হবে সঠিক উত্তর? প্রত্যেকের সঠিক উত্তর জানাও। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে রামপ্রসাদ সেন। তো আজকের খুবই গুরুত্বপূর্ণ ফুল মক টেস্টের ক্লাস এখানে শেষ হচ্ছে। আজকের এই 60টি প্রশ্নের মধ্যে তোমরা কতগুলি প্রশ্নের উত্তর নিজে থেকে দিতে পারলে সেটি অবশ্যই কমেন্ট করে জানাও। আর আজকের এই মক টেস্টটিকে তোমরা তোমাদের বন্ধুদের সাথে প্রচুর পরিমাণে শেয়ার করে দাও। তাহলে চলো দেখা হচ্ছে পরবর্তী মক টেস্ট নিয়ে।